মায়ের দাম বেশি না বাপের? কিল বেশি খায় মা না বাপ? তো দাম বেশি হলো কেমনে? মায়ের হক বেশি কিন্তু দাম বেশি বাপের। সারা কোরআনে কোন বাপের কথা আছে, মায়ের কথা কোন মায়ের নাম নাই। যত মায়ের স্বামী আছে কোন মায়ের নাম কোরআন শরীফে নাই। একজন মায়ের নাম আছে যার স্বামী নেই, কি নাম? মারিয়াম। আদম আলাইহিস সালামের নাম একই আয়াতে তিনবার, হাওয়ার নাম একবারও। ফেরাউনের মতো ডাকাতের নাম এসেছে, কিন্তু আসিয়ার মতো রাদিয়াল্লাহু আনহা এত পবিত্র নারী, তার নাম একবারও কোরআনে। দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। আমি দৃষ্টান্ত দিলাম ফেরাউনের বিবিকে, মুমিনদের আদর্শ করে দিলাম। ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত। দুনিয়ার কাফেরদের জন্য আদর্শ করে দিলাম দুই নবীর বিবিকে, আর মুমিনদের জন্য আদর্শ করে দিলাম কাফেরের বিবিকে। এই জন্য আজকের মাহফিল থেকে আমরা দোয়া দিয়ে শুরু করছি, আল্লাহ সিরাজগঞ্জের প্রত্যেকটি মানুষকে তুমি কোরআনের সিরাজ বানিয়ে দাও। চিৎকার করে আমেন। যিনারা কারো জীবন নিয়ে খেলাধুলা করেন, তিনাদের জীবনই সবচেয়ে ভয়ের মধ্যে থাকে। যে অন্যের সম্মান কেড়ে নেয় আল্লাহ তার সম্মান কেড়ে নেন। যে অন্যকে বেইজ্জতি করে আল্লাহ তাকে বেইজ্জতি করেন। যে মানুষের হক ছিনিয়ে নিতে চায় আল্লাহ তার পরিবার থেকে তাকে উৎখাত করে দেন। একটু চোখ বুলালেই নজির পাওয়া যাবে। এই মাহফিলটা অনেক খরচ হয় না? আসলে আমাদের তো হাতগুলো বন্ধ হয়ে গেছে। সারা পৃথিবীর শয়তানগুলো এখন ইসলাম দিক দিকে চোখ বড় করে তাকিয়ে আছে। If you go to the New York, when you enter the New York City, they're going to look at you like that. Hey man, where you come from, man? <laughs> আমি একটু আমেরিকার ঢঙে কথা বলছি। আমি জেএফকেতে, জেএফকে হলো জন এফ কেনেডি এয়ারপোর্ট, পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম এয়ারপোর্টের একটি। প্রতিদিন প্রায় ছয় হাজার প্লেন এখানে নামে উঠে, ছয় হাজার। তো যেতেই আমার তো লম্বা জুব্বা ড্রেস, আমাকে ইমিগ্রেশন অফিসার বলল, where you from? I am from Bangladesh. You? I'm from here, you know, from here, this country. All right, let's go. What's your job?
আমি বললাম তোমার জব কি? বলছে আমি ইমিগ্রেশন অফিসার। আমি can you do my immigration thing, তুমি আমার এগুলো ঠিক করো। কারণ কোরআন যারা অধ্যয়ন করে দুনিয়ার সব তাদের চাকরে পরিণত হয়। এখন সে আমার সবগুলো কাজ করছে। বিশাল লাইন, প্রায় কয়েক হাজার লোক লাইন ধরে আছে। আমাকে সে নিয়ে যাচ্ছে, সবাই আমার দিকে তাকাচ্ছে। আমি একটু yeah man, it's me man, do this, wear this jubba, you will get the respect man. এরকম লম্বা জুব্বা পরো, আল্লাহ সম্মান দিবে, ঠিক কি না? আর যত ছোট জুব্বা পরবা নিজের সম্মান নিজেই শেষ করবে। এমনি করে পেট উঠালে কোন দিকে উঠে সে নিজেও জানে না। এরা আবার সেজদায় গেলে পিছনে যে থাকে তারও সমস্যা হয়ে যায়, কারণ শার্ট যেমনি উঠছে প্যান্টও তেমনি নামছে। আল্লাহ আমার এই ভাইদেরকে হেফাজত করো। খবরদার, আল্লাহর সামনে দাঁড়ানোর সময় কোন টাইট প্যান্ট পরে দাঁড়াবেন, কোন প্যান্ট শার্ট পরা লোককে ইমামতিতে দিয়েন না, ইমামতি হবে না। কারণ সেজদায় গেলে তার সতরটা ঠিক এক্সপোজাল হয়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি নাসাইর বর্ণনা, যখন তোমরা নামাজ পড়বা পিছন লম্বা জামা পরো, পিছন লম্বা, পিছন লম্বা জামা পরলে আপনি সেজদায় গেলেও আপনার পুরা শরীরের আড়মোড়াটা অক্ষত থাকে, ঠিক কি না? আর যদি আপনি প্যান্ট ইন করে শার্ট পরে ভালো করে যদি সেজদায় যান, কি হয় এটা আপনার ভালো জানেন। আল্লাহ আমার ভাইদেরকে হেফাজত করুন। আমার মায়েরা সব অঙ্গ ঢাকবেন, এমনকি পায়ের পাতাও ঢাকবেন। এটি ঢাকতেন সাহাবায়ে কেরাম, মহিলা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন পায়ের নিচে এক বিগত কাপড় ঝুলিয়ে দিতেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আও জিরাআন, এক গজ কাপড় পায়ের তলায় রাখতেন যাতে পায়ের একটা ইঞ্চিও চোখে দেখা না যায়। এখন উল্টা হয়ে গেছে, মেয়েরা টাকনুর উপরে পড়ছে। অবশ্য সিরাজগঞ্জে নাই, সিরাজগঞ্জের মেয়েরা অনেক ভালো, আমি দেখেছি সব মেয়েরা বোরকা পরে, আলহামদুলিল্লাহ। যেই মেয়েরা টাকনুর উপরে কাপড় পরে এরা মহিলা নয়, এরা হিজড়া। যেই পুরুষেরা টাকনুর নিচে কাপড় পরে এরাও হিজড়া। পুরুষ পরবে টাকনুর উপরে, মেয়েরা পরবে পায়ের নিচে। আল্লাহ পরার তৌফিক দান করুন। এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান তো? এখন যদি আমি বলি আপনারা কিছু পয়সা দেন, আপনারা রাগ করবেন? রাগ করেন না। আমাদের ওই পজিশন থাকলে আমি মাহফিলের পুরা খরচটা দিয়ে আমি চলে যেতাম বাড়িতে। তো মাহফিল কমিটি আমাকে একটা রিপোর্ট দিয়েছে একটু হ্যান্ড কালেকশনের জন্য। আমি পাঁচ মিনিট সময় আপনাদের থেকে নিচ্ছি, রাগ করবেন না তো? একটু জিকির করি আর ভাইরা ঢুকবে এখন, যতটুকু যারা পারেন ইনশাআল্লাহ উদার হস্তে একটু দান করে দিয়ে।